নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। আর আজকে সোমবার দিন একদম সন্ধে হয়ে গেছে, মানে সোমবারটা শেষ হয়ে এসেছে প্রায়। তবে আগামী দিন অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার ঠিক কীরকম থাকবে আবহাওয়া সেটা আপনাদেরকে জানাতে এলাম। প্রত্যেক দিন আপনাদেরকে আবহাওয়ার আপডেট দিই আমরা, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো দিক ভেঙেই আমরা আপনাদেরকে যতটা সম্ভব ডিটেলড আবহাওয়ার খবর দেওয়ার চেষ্টা করি। ঠিক তেমনভাবেই আগামী দুটো দিন কেমন থাকবে, অর্থাৎ জানুয়ারি মাস শেষ হয়ে এসছে, 30-31 তারিখ বাকি রয়েছে, তারপরেই ফেব্রুয়ারি মাসে আমরা পা দেবো। আর এখানেই একটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে শঙ্কা তৈরি করা হয়েছিল যে জানুয়ারি মাসের শেষটা কিন্তু বৃষ্টি দিয়ে কাটবে। অর্থাৎ জেলার দিকে যদি দেখা যায় যে ঠান্ডাটা যেরকম একটা লেভেলে ছিল, সেই ঠান্ডাটা কিন্তু অনেকটা কমে এসেছে, পারদটা অনেকটা উঠে গিয়েছে। তবে এরই মধ্যে আবার কলকাতা সংলগ্ন যে জেলা হাওড়া এবং হুগলি, আর সেই কলকাতা জেলাতেও কিন্তু আবহাওয়াটা অনেকটা ওপর দিকে, পারদটা কিন্তু অনেক ওপর দিকে চড়ছে একটু একটু করে। সেই যে ঠান্ডার রেশ, সেই ঠান্ডার রেশ নেই। আপনাদেরকে চট করে একটু বলে দিই যে নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল এই দুটো জায়গাতে আবহাওয়া কিরম থাকবে, বৃষ্টি হবে নাকি, হলে কোন কোন জেলায় হতে পারে। প্রথমে নজর রাখবো আপনাদেরকে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা জানি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গে গিয়েছেন এবং উত্তরবঙ্গেও ন্যায়যাত্রা চলছিল, একটা রাজনৈতিক ব্যাপারও রয়েছে, তো রাজনৈতিক দিক থেকেও কিন্তু একটা উত্তাপ তৈরি হয়েছিল, সেই উত্তাপের মধ্যে আবার বৃষ্টিও কিছুটা উত্তাপ অ্যাড করে দিয়েছে, যার ফলে কিন্তু আবহাওয়া গরম গরমই থাকবে। আগামীকাল না হলেও পরশু থেকে কিন্তু আবার বাকি যে জেলাগুলি অর্থাৎ জলপাইগুড়ি, তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং তার সংলগ্ন কালিম্পং, এই জেলাগুলোতেও বৃষ্টি হতে পারে। আগামীকাল দার্জিলিং এবং কার্শিয়াংয়ে বৃষ্টির সম্ভাবনা আছে। দ্রুত আপনাদেরকে নিয়ে আসবো দক্ষিণবঙ্গের থেকে। দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে তার মধ্যেও বৃষ্টির সম্ভাবনা প্রবল বলা হচ্ছে হাওয়া অফিস সূত্রে। কোন কোন জেলা আগামীকাল বলা হচ্ছে? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কিছুটা কলকাতার অংশ বলা যেতে পারে, একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবার তার পরের দিন অর্থাৎ একেবারে জানুয়ারি এবং ফেব্রুয়ারি গায়ে গায়ে 31 এবং 1-এর মাঝখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, আবার একই সঙ্গে কিন্তু মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আর বাকি যে জেলাগুলি রয়েছে সেখানেও একটু কম বেশি বৃষ্টি হতে পারে। তবে আলিপুর বলছে যে লাইট শাওয়ার, অর্থাৎ খুব হালকা বৃষ্টি হতে পারে। এটা পরিষ্কার যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই যে মেঘলা ভাব, বৃষ্টির যে একটা ভাব তৈরি হয়েছে, তার জন্য কিন্তু উত্তরে হাওয়ায় বাধা পড়েছে এবং কিছুটা হলেও গরম বাড়তে পারে। সেই হাড় কাঁপানো ঠান্ডাটা কিন্তু পাওয়া যাবে না, তো এটা একটা ব্যাড নিউজ থাকছে। আবার তারপরে কিন্তু ফেব্রুয়ারি মাসের যে প্রথম সপ্তাহ, তখন থেকে আবার কিছুটা ঠান্ডা ফিরতে পারে বলে জানা গিয়েছে। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।